খোঁচা দিয়ে কথা বলা নিজের ব্যক্তিত্বকেই ছোট করার আর এক নাম। খোঁচা দিয়ে কথা বলা শুধুই সামনের মানুষকে অপমান করার একটা কৌশল নয়, এটা নিজেকে নিচে নামানোরও প্রমাণ। এই অভ্যাস শুধু রুচির অভাব নয়, মানুষের প্রতি আপনার শ্রদ্ধার ঘাটতির কথাও বলে। অনেকেই আছেন যারা কথার আড়ালে সূক্ষ্মভাবে আঘাত করেন, ভেবে নেন এটা সোজা সাপটা কথা বলা, কিন্তু আসলে এটা স্পষ্টতা নয়, এটা সংবেদনশীলতার অভাব। সবচেয়ে বড় ভুলটা তখনই হয় যখন আমরা ভাবি আমার পছন্দই একমাত্র ঠিক, আমার মতটাই চূড়ান্ত। কিন্তু পৃথিবীতে কেউ নিজের পরিচয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ হয়তো স্বামীর পরিচয়ে। এটা এক একজনের পছন্দ, এক একজনের পথ। কেউ ঠিক কেউ ভুল এমন নয়। আমরা অনেকেই আয়নায় না তাকিয়ে অন্যের জীবন নিয়ে মন্তব্য করে বসি। চেহারা, পোশাক, পেশা কিংবা সম্পর্কের ধরন, সব কিছুতেই থাকে বিচার, রং মাপার পাল্লা। কারো যদি লাল পছন্দ হয়, সেটা মানেই কি সবারও লাল পছন্দ হতে হবে? নীল পছন্দ হলেই কি সে ছোট? না, সবাইকে এক রঙে রাঙানোর মানসিকতা থেকেই তো বৈচিত্র্য হারিয়ে যায়। তাই অনুরোধ থাকবে, সহনশীল হন, অন্যের চোখ দিয়ে পৃথিবীটাকে দেখার চেষ্টা করুন। যদি সেটা নাই পারেন, অন্তত সম্মান দিন। পৃথিবীটা সুন্দর ঠিক এই ভিন্নতা নিয়েই। এই ভিন্নতা হোক আমাদের গর্ব, ঘৃণার কারণ নয়।